বন্ধুরা, তোমরা দেখছো আজকে এই ভাইটার চুল কাটা হবে। এই চুলটা অন্য এক জায়গায় কেটেছিল, কিন্তু চুলটা সাইড দিয়ে পুরোটা তুলে দিয়েছে, আর ওপরের চুলটা একটুখানি ড্যামেজ ভাব আছে। তো আমরা এটাকেই জিরো ফেড করব। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমরা চুলে জল মেরে নেব। জল মেরে আমরা চুলটাকে সেকশন করব। সেকশন করে, কারণ সেকশনটা করলে আমরা সিটিটা প্রপারলি বুঝতে পারবো। এই যে আমাদের সেকশন করা হয়ে গেল। এবার আমরা জিরো কাটিং করার কিছু নিয়ম থাকে, যেমন আমরা প্রথমে নিচ থেকে ফেড করে শুরু করব।
কাটিংয়ের দিকে যাব।
সেটা হচ্ছে আমরা প্রথমে কাটিং জিরো দিয়ে শুরু করব। তো বন্ধুরা, আমরা প্রথমে এই যে জিরো দিয়ে কাটিংটা স্টার্ট করলাম। অনেকেই হয়তো জিরো কাটিং করতে গিয়ে ভাবো কি করে করব, অনেকটা তুলে ফেলো বা সামান্য হয় না। তো তোমরা জিরো কাটিং যখন করবে, এই জিরো ক্লিপটা জাস্ট 4 আঙ্গুল মতন থাকবে। নিচ থেকে আমি যেমন তুলেছি, এই যে এখানে 4 আঙুল দেখছো, ঠিক 4 আঙুল তুলবে। তুলে এবার সাইড দিয়ে ঠিক তোমরা সেভাবেই কাটবে। সাইড দিয়ে তোমরা 2 আঙুল থেকে 3 আঙুল করে জিরো কাটিংয়ের মেশিনটাকে তুলতে পারো, জিরোর ব্লেডটাকে মারতে পারো, অসুবিধা নেই। ওতে কাটিংটা ভালো আসবে, ভালো ফেড আপ আসবে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি এইভাবে কিভাবে কেটেছি, জাস্ট এইভাবে শেপটা থাকবে থেকে। তো বন্ধুরা, আমরা এবার 2 নম্বর অ্যাপ্লাই করছি। ফার্স্ট 2 নম্বর অ্যাপ্লাই করার ফলে কি হবে, এই যে ওপরের যে আমাদের চুলের লেন্থটা আছে, আমরা লেন্থটা বুঝতে পারবো। আর এই যে সেটিং ভাবটা আসছে, এই ভাবটাও তোমরা বুঝতে পারবে। এই যে আমরা 2 নম্বর, বন্ধুরা আমরা এই 2 নম্বরটাকে অ্যাপ্লাই করলাম। এই যে ওপরের যে বড় চুলগুলো আছে, এগুলো একটা সমানভাবে চলে এলো। তো তোমরাও যেভাবে আমি কাটছি সেভাবে কাটবে, একেবারে সহজ প্রসেস। তো আমাদের 2 নম্বর ক্লিপ দিয়ে কাটিং করা হয়ে গেছে। এবার আমরা জাস্ট হালকা করে 1 নম্বর ক্লিপ অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে, এইটা হচ্ছে পুরো তোমরা একটা আঙুলের মধ্যে যেটুকু জায়গা হয় সেইটুকুর মধ্যে অ্যাপ্লাই করবে। ওতে কি হবে, যেটুকু 2 নম্বর আর জিরোর মধ্যে যে বিটটা আছে সেটা অনেকটা ম্যাচিং হয়ে যাবে। এই যে আমরা যেমন একদম হালকা করে অ্যাপ্লাই করছি, এতে কি হচ্ছে, এতে চুলটা অনেকটা মিশে যাচ্ছে। তোমরা বন্ধুরা এইভাবে এটাকে অ্যাপ্লাই করবে, একেবারে সহজ প্রসেস। এবার অনেকে বলবে যে 2 নম্বর 1 নম্বর জিরো কাটিং করা হয়ে গেল, তো দাদা এবার এই যে জিরোর যে শেপটা আছে আমরা এই শেপটা মেশাবো কী করে? এই শেপটা মেশানোর জন্য তোমাদেরকে এই যে মেশিনের জিরোটাকে এই একদম লাস্ট ঘাটে আনতে হবে। লাস্ট ঘাটে নিয়ে আসার পরে জাস্ট যেটুকু আছে জিরোর যে এই শেপটা, আমরা সেইটুকুর মধ্যে জাস্ট হালকা করে এর উপর দিয়ে ম্যাচিং করব। এতে দেখবে একদম পুরো প্রপারভাবে জিরো কাটিংটা আমাদের মিশে যাবে, একটা খুব সুন্দর ফেডা ভাব আসবে, যেটাতে চুলটাকে আরও খুব সুন্দর দেখাবে। এই যে hairstyle টাকে এটাকে আরও সুন্দর বানাবে। কিন্তু একদম হালকা করে এই যে জিরোর যে বিটটা আছে এই বিটটার উপর চালাতে হবে ভাসিয়ে। এই এবার তোমরা দেখো যে এটা কত সুন্দরভাবে এসেছে। জিরো মেশানো হয়ে গেছে। এরপরে আমরা এখানে জাস্ট একটু কাঁচির কাজ করব। যারা মেশিনে করতে পারো তারা মেশিনে করবে, যারা কাঁচিতে করো তারা কাঁচিতে করবে। তো আমরা এখানে কাঁচির কাজটা কি করব, এই যে আমাদের যে সামান্য চুলগুলো বেরিয়ে আছে জাস্ট সেইগুলোই দেখে দেখে হালকা হালকা করে আমরা কেটে দেবো। এতে কি হবে, চুলটা পুরোটা ম্যাচিং হয়ে গেল, একদম একটা ফেড ভাব। এখানে আমরা ঠিক এই সাইডেও যেভাবে পিছনের দিকে চুলগুলো হালকা হালকা করে কাটছিলাম, তো আমরা এই সাইডের চুলগুলো জাস্ট যেটুকু বেরিয়ে আছে আমরা সেটুকুর মধ্যেই কাটিং করব। কারণ বেশি যদি ওপরের চুলগুলো কেটে ফেলি তাহলে এখানে যে বিট ভাবটা আছে বা ডিপ ভাবটা আছে, এই ডিপ ভাবটা চলে যাবে। আর এই ডিপ ভাবটা চলে যাওয়া মানে নিচেরটার সঙ্গে সমান হয়ে যাবে, তখন আর সেটা ভালো লাগবে না দেখতে। তো বন্ধুরা এবার আমরা ওপরের চুলটাকে কাটিং করব। তো আমি তার জন্য আমার কাস্টমারকে জিজ্ঞাসা করে তার লেন্থটা জিজ্ঞাসা করে নিয়েছি। তো এবার আমরা এই চুলটাকে কাটিং করব। কাটিং করার কিছু প্রসেস আছে, সেটা হচ্ছে আমরা চিরুনি দিয়ে এইভাবে চুলটাকে তুলে আমরা আঙুলের মধ্যে দুটো আঙুলটাকে সমান করে যে পজিশন করে নেবো, পজিশন করে জাস্ট এটাকে কেটে দেবো। তাহলে এটা কি হবে, এবার এটাকে একদম পুরো প্রথম থেকে শেষ অবধি আমরা সেম প্রসেসেই কাটবো, যাতে চুলের লেন্থটা আমাদের সমান থাকে।
আমাদের কাটিং পুরোপুরি হয়ে গেছে। আমরা এবার লাস্টে এই যে সেভার যেটা আছে এইটাকে অ্যাপ্লাই করব। এতে কি হয়, এতে নিচের যে ফেড ভাবটা থাকে এটা আরও ডিপ ফেড হয়। তো আমরা এটাকে টোটালি ডিপ ফেড করে নেবো, যাতে কাটিংটাকে দেখতে আরও খুব সুন্দর লাগে বা কাটিংটা আরও চোখে লাগে। তোমরা লাস্ট লুক দেখতেই পাচ্ছ চুলটা কী অবস্থায় ছিল আর এখন কাটিংটা করে কী অবস্থায় এসেছে। চ্যানেলটাকে যত পারবে লাইক কমেন্ট শেয়ার করো।